মেনলি এবছর একটু শাকসবজির ফলনটা এখানে কম, যে জমিগুলো দেখলেন শাকসবজি কিছু চাষবাস করা হয়েছে। আমরা যেমন না পাড়ায় সেই রাত্রেবেলায় কিংবা সন্ধ্যেবেলায় কুকুরের ডাক শুনি, মানে এখানে শোনা গেছে সেরকম রীতিমতো, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর। এই যে আমরা চলে এসেছি টি হাউসের কাছে। ওপরতলাতে রুম আছে না দুটো, আর নিচতলাটা খাওয়া দাওয়ার জায়গা। হুম হুম এখানে মোবাইল নেটওয়ার্ক সব কিছুই রয়েছে। এয়ারটেল ঠিক আছে, আমার এয়ারটেল যদিও এয়ারটেল ভালো কাজ করছে, ইন্টারনেটও ঠিক আছে। বেসিনটা বাইরে আছে, এটা বাথরুম হওয়া খুব প্রয়োজন ছিল। এই যে হচ্ছে আমাদের কটেজ। চলুন বাইরেটা একটু ঘুরে দেখা যাক।
ঘড়িতে তখন সময় সন্ধ্যে ছটা বেজে তেরো মিনিট। কর্মক্ষেত্র থেকে যাবতীয় টুকিটাকি কর্মকাণ্ড মিটিয়ে নতুন বছরের প্রথম দিন রওনা দেব আজ বাঁকুড়া থেকে বিষ্ণুপুর, দীর্ঘ আটত্রিশ কিলোমিটার রাস্তা। আজকের পর্বের শুরুতে একটু অবাক হয়ে থাকলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের বাঁকুড়ার তেপান্তর রিসর্টের রাত্রিযাপনের গত পর্ব বলবো একটু দেখে নিন। বিষ্ণুপুরের জয়পুর ফরেস্টের কাছাকাছি মৌলিসা রিসর্টে এসে যখন আমরা পৌঁছালাম একটু অবাক হলাম বটে। মাত্র কয়েক গোছা বাইরে জ্বলে থাকা ছোট ছোট টিম টিম করে আলো ছাড়া চারপাশ গা ছমছমে অন্ধকার। বলতে আর বাকি থাকে না, এ যেন সৌন্দর্যের মাত্রা বৃদ্ধিসহ এক আলাদা অন্যরকম অনুভূতি।
এখন বাজছে রাত সাতটা বেজে কুড়ি মিনিট, আর আমরা এসে পৌঁছালাম মৌলিসা রিসর্টে। পুরোপুরি অন্ধকার, এখন তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ছোটো ছোটো কয়েকটা রঙিন আলো জ্বলছে, লাল হলুদ রঙের। আর কাঠের এত সুন্দর কাজ করা বাইরেটা, কাঠের এবং বাঁশের। আমি দেখাবো আপনাদের আগামীকাল সকালে। চলুন রুমটা দেখিনি, নাহলে রুমটার মান সম্মান তো আর কিছু থাকবে না এরপরে, ব্যবহারের পরে। তো এই ভেতরটা ঠিক এইরকম দেখুন, শেষ থেকে একবার দেখাই। ওরা বলছে এটা ফোর বেডরুম, কিন্তু আমি বলবো এখানে ছ থেকে সাতজন আরামসে থাকা যাবে, কারণ খাটগুলো এত বড় বড়, ওই খাটটা প্লাস এই খাটটাও তিনজন তিনজন আরামসে থাকা যাবে। আর সব থেকে এখানে বড় ব্যাপার যেটা হলো দেখুন, হ্যাঁ মানে ব্ল্যাঙ্কেট তো দিয়েছে দিয়েছে দুজনের জন্য দুটো বালিশ প্লাস একটা কোল বালিশ। এটা কিন্তু কোথাও পাওয়া যায় না, এখানে এটা দেখলাম একটা দারুণ ব্যাপার। আচ্ছা, এদিকটা হচ্ছে বাথরুম, গিজার রয়েছে, গিজারটা চালিয়েছি জাস্ট।
বাথরুমের ভেতরটা হচ্ছে এরকম অনেকটা, শাওয়ার, গিজার, ঠান্ডা গরম জলের কল আর কুমোট, হ্যান্ড শাওয়ার। হ্যাঁ, হ্যান্ড শাওয়ার আছে ওদিকটা। আর এদিকটা এই কটেজটা কিন্তু এসি কটেজ। এখন যেহেতু শীতকাল তাই এসি কোনো প্রয়োজন নেই। আর এইদিকে ওইদিকে দুটো পাখা রয়েছে, টেবিল ফ্যান, ছোটো ছোটো ফ্যান রয়েছে। আচ্ছা, এই যে রিসোর্টটা দেখছেন না, এটা পুরোটাই কিন্তু বাঁশ আর কাঠের তৈরি। শুধু এই নিচটা, এই যে এই মাটিটা, এটা কিন্তু ঢালাই, আর শুধু বাথরুমটুকু, আর বাদ বাকিটা পুরো কিন্তু পুরোপুরি বেড়ার বাঁশের কাঠের তৈরি পুরো কটেজটা দেখুন। আচ্ছা, এদিকে একটা দিয়েছে টুল, একটা নর্মাল প্লাইউডের টেবিল, দুটো বেতের টুল। এদিকে রয়েছে টিভি, প্রয়োজন আমার একদম নেই। এইটা পুরো বেড়ার উপরে খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে, ঘাসের নতুনত্ব, ওয়াল ডেকোরেশন। আর যেটা ইম্পর্টেন্ট আমি বারবারই বলি যে একদম বেডের কাছেই এই যে প্লাগ পয়েন্ট, প্লাগ পয়েন্ট থাকাটা খুব জরুরি। একটা, দুটো, তিনটে, ওইদিকে একটা, চারটে, অনেকগুলো প্লাগ পয়েন্ট রয়েছে। তো এই হলো আমাদের মৌলিসা ইকো কটেজের রুমের ভেতরটা। বিশাল বড় রুম, বিশাল বড় রুম। জাস্ট হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একদম কম্বলের তলায় ঢুকে পড়েছে, মানে এত ঠান্ডা এখানে। হ্যাঁ, বিষ্ণুপুরে, বাঁকুড়ার থেকে কালকে যেখানে ছিলাম, তো তেপান্তরের থেকে কিন্তু এই মৌলিসা রিসর্টে, ইকো রিসর্টে ঠান্ডা মারাত্মক বেশি বিষ্ণুপুরে। তো বাইরে আর যাওয়ার সাধ্য হয়নি। আর এদিকে নিয়েছি এই যে ভেজ পকোড়া, দিয়েছে ছ পিস, ঠিক এইটুকুটুকু সাইজ ভেজ পকোড়ার দাম পড়েছে সত্তর টাকা। আর এক কাপ মাটির ভাঁড়ের চা। একটু যেটা হচ্ছে একটু অবাক লাগলো, এই ভেজ পকোড়া ভালো করে গরম গরম ঝাল ঝাল, এর দামও সত্তর টাকা। চিকেন পকোড়া যদি আপনি নেন ঠিক এটুকুই সাইজ হবে, এটুকু একদম গ্যারান্টি, তার দামও সত্তর টাকা। আহ, এটা নতুনত্ব, মাটির ভাঁড়ের চা, দারুণ। যাই হোক, আর কোনো কথা নয়। সমস্ত পর্যটক ট্যুরিস্ট যে যার ঘরে ঘরে আজকে চা পর্ব দিয়ে শেষ করছি আজকের রাত। দেখা হবে আপনাদের সঙ্গে আবার আগামীকাল সকালে। হরে হরে। অবশেষে ঘুম ভাঙলো। বাপরে বাপ, মানে কালকে রাতে যা ঠান্ডা ছিল, মারাত্মক ঠান্ডা। চলুন আপনাদের আবার এই মৌলিসা রিসর্টটা ঘুরে দেখাই। টোটাল রয়েছে এখানে বারো বিঘা জমি। এই বারো বিঘা জমির ওপর কিন্তু এই মৌলিসা রিসর্ট।
বাবারে, সুইচ বোর্ডের যা অবস্থা, শর্ট খেয়ে যাবো, দরকার নেই, দরজা এমনি বন্ধ থাক, অসুবিধা কিছু নেই। এই যে কালকে আমরা এই কটেজে ছিলাম, রাত্রেবেলা তো দেখিয়েছিলাম, বাট সেরকম তো কিছু বোঝা যায়নি, অন্ধকার ছিল, এই লাইটগুলো শুধু জ্বলছিল। শুরু থেকে একদম শেষ কটেজ যেটা আমরা ছিলাম, ছ নম্বর কটেজ। বেসিনটা বাইরে আছে, এটা বাথরুম হওয়া খুব প্রয়োজন ছিল। এই যে হচ্ছে আমাদের কটেজ। রুমগুলো কিন্তু একেবারেই মাটির সঙ্গে লেভেলে নয়, পিলার তুলে ছ ফুট মিনিমাম, হ্যাঁ পাঁচ থেকে ছ ফুট ওপরে কাঠ ও বাঁশ দিয়ে তারপর সিমেন্ট ঢালাই করে তৈরি করা হয়েছে।
মৌলিসা ইকো রিসর্টে থাকতে চাইলে আপনি অপশান পাবেন তিন রকম। এই কটেজ রুম ছাড়াও রয়েছে ট্রি হাউস এবং ডুপ্লেক্স রুম। তিন রকম তিন ধরনের নতুনত্বের স্বাদ পাবেন এই মৌলিসা ইকো রিসর্টে।
এই এতক্ষণ যে রুমগুলো দেখলেন এগুলো কিন্তু সব ফোর বেডরুম, মানে যেগুলো মাথার ওপরে খড় দেওয়া রয়েছে। সামনে যে রুমটা দেখালাম একদম প্রথমেই, ওটা হচ্ছে ট্রি হাউস। ওখানে রয়েছে দুখানা রুম, খড়ের ঘর, মানে এরকম কটেজ রয়েছে। এখানে কিন্তু মাটির কোনো ব্যাপার স্যাপার নেই, ঠিক আছে। এখানে পুরোটাই কিন্তু কাঠ ও বাঁশের তৈরি, মাথার ওপরে খড় দেওয়া রয়েছে। তো এরকম রুম রয়েছে চারটে। তো এই রুমগুলোর ভাড়া পড়ছে আপনাদের চার হাজার টাকা করে সিজন টাইমে। এদিকে খাবার ওখানে আমি নিয়ে যাচ্ছি একটু পরে। ওখানে ডুপ্লেক্স রুম রয়েছে দুটো, দুটো দুটো চারটে, মানে এক একটা বিল্ডিংয়ে দুটো করে রুম, ওপর নিচে দুটো রুম। ডুপ্লেক্স রুমের ভাড়া হচ্ছে আপনার ওই ছ হাজার টাকার কাছাকাছি, ছ হাজার টাকায়। আর ট্রি হাউসের ভাড়া হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা। যেগুলো ফোর বেডরুম, মাথার উপরে খড় রয়েছে, এই যে এখানে একটা, এখানে রয়েছে দুটো, দ্বিতীয় নম্বর কটেজে আমরা রয়েছি থার্ডে, ওখানে রয়েছে একটা। আর এইটা হচ্ছে ট্রি হাউস। এখন ভেতরে গেস্ট আছে, তো গেস্ট একটু পরেই বেরিয়ে যাবে, তখন আমি আপনাদের ট্রি হাউসটা দেখাচ্ছি। রুমে চেক আউট টাইম হচ্ছে দশটা, চেক ইন টাইম হচ্ছে এগারোটা।
রিসর্টের এদিকটা রয়েছে কিচেন, রেস্টুরেন্ট, সাথে ডুপ্লেক্স রুমে থাকার ব্যবস্থা। এর সাথে চোখে যেটা পড়ল, বেশ কিছু শাকসবজিরও এখানে এখন চাষ করা হয়েছে। এই হলো ডুপ্লেক্স রুম, ওপরেও নিচে মিলিয়ে দুটো দুটো চারটে। আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি বলবো এই রিসর্টে আমার সবথেকে পছন্দ হলো এই ডুপ্লেক্স রুম। এক থেকে দু রাত্রি থাকার ইচ্ছে রেখে গেলাম অবশ্যই আগামীবারের জন্য।
ম্যানেজারের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, মেনলি এবছর একটু শাকসবজির ফলনটা এখানে কম। যে জমিগুলো দেখলেন শাকসবজি কিছু চাষবাস করা হয়েছে, বাট আগের বারের তুলনায় অনেক কম। আর মেনলি এখানে যে শীতকালে যে চাষবাসটা করা হয়, শীতকালে বেশি করা হয় চাষবাস এখানে এই জমিতে, তো এটা কিন্তু বাইরে বিক্রির থেকে মেনলি এখানে এই মৌলিসা রিসর্টে যে পর্যটকেরা বেড়াতে আসেন বা ঘুরতে আসেন, এই জমির শাকসবজি কিন্তু তাদেরকে মেনলি রান্না করে খাওয়ানো হয়। এই রিসর্টের যিনি রয়েছেন ওনার ওনার হুগলি জেলায় বাড়ি, হুগলি জেলার শেওড়াফুলিতে। তো ওনার মেয়ের নাম অনুযায়ী, মৌলিসা নাম অনুযায়ী কিন্তু এই রিসর্টের নাম মৌলিসা রিসর্ট। মৌলিসা রিসর্টের বয়স হলো দশ বছর, দশ বছর পূর্ণ হলো। আর এখানে আপনারা চিকেন বারবিকিউ করতে পারেন। দেড় কেজি চিকেন বারবিকিউর দাম পড়বে ষোলোশো টাকা প্রথম, তারপরে নেক্সট আবার এক কেজি নিলে সেখান থেকে আটশো টাকা হয়ে যাবে। আর এছাড়াও যদি কেউ দুজন আসেন কি তিনজন আসেন, পাঁচশো এক কেজি চিকেন বারবিকিউ করতে চান সেটাও করতে পারেন, কথা বলে অলরেডি ডিসকাউন্ট হয়ে যাবে। অ্যাকচুয়ালি কিন্তু এই মৌলিসা রিসর্টের সিজন টাইম হচ্ছে আপনাদের অক্টোবর থেকে দোল অবধি, মানে মার্চ এপ্রিল মাস নাগাদ অবধি। তারপরে যদি কেউ আসেন, আমি যে রুম ভাড়াগুলো আপনাদের বললাম, কটেজ, ডুপ্লেক্স, সঙ্গে ট্রি হাউস, এগুলো কিন্তু কিছু হলেও ডিসকাউন্ট করে দেওয়া হয়। একটা কথা যেটা আপনাদের বলা হয়নি, এখানে খাওয়া দাওয়ার প্যাকেজ রয়েছে সাড়ে ছশো টাকা পার হেড পার ডে। বাচ্চার জন্য সেরকম কিছু লাগে না, আলাদা কিছু নিলে আলাদা সেটা পয়সা দিতে হবে। তো সাড়ে ছশো টাকার মধ্যে কী পাবেন, সেটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ মাছ ভাত প্লেন, শাকসবজি থাকবে যেগুলো থাকার দরকার, মিষ্টি থাকবে। আচ্ছা, আর সন্ধ্যাবেলা হচ্ছে ভেজ পকোড়া সাথে চা। রাত্রেবেলায় চিকেন নিলে চিকেন থালি নিতে পারেন, রুটি নিলে রুটিও নিতে পারেন, সঙ্গে মিষ্টি সবজি দুরকম এগুলো থাকবে। এবার এরকম অনেকে হতেই পারে যে আপনারা এখানে সন্ধে সন্ধে ঢুকবেন, হ্যাঁ লাঞ্চ করার প্রয়োজন নেই, আপনারা প্যাকেজটা শুরু করবেন ইভিনিং স্ন্যাক্স থেকে পরের দিন সকালে ব্রেকফাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু আপনাকে পে করতে হবে সাড়ে চারশো টাকা। আর যদি লাঞ্চ করেন বা পরের দিন লাঞ্চ করছেন, মানে যেদিন বেরিয়ে যাবেন সেদিনকেও লাঞ্চ করে বেরোতে পারেন, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে সাড়ে ছশো টাকা। মানে লাঞ্চ মোটামুটি যদি আপনি না করেন, হ্যাঁ ডিনার ব্রেকফাস্টের মধ্যে থাকেন, দুশো টাকা আপনার অফ হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এখানে কিন্তু পেট অ্যালাউ রয়েছে এবং যদি ড্রাইভার সাথে থাকে আলাদা করে আপনাদের ড্রাইভারও কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। প্যাকেজ একটাই, খাওয়া দাওয়ার প্যাকেজ যেটা বললাম। আর রুম ভাড়া হচ্ছে ড্রাইভার যে রুমে থাকবে সেই রুম ভাড়া হচ্ছে তিনশো থেকে চারশো টাকা। আমরা যেমন না পাড়ায় সেই রাত্রেবেলায় কিংবা সন্ধ্যেবেলায় কুকুরের ডাক শুনি, মানে এখানে শোনা গেছে সেরকম রীতিমতো মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর শেয়ালের ডাক, মানে প্রচুর শেয়াল আছে, প্রচুর। তবে তবে ভয়ের কিছু নেই, চার পাঁচটা রিসর্টের চার পাঁচটা ভালো করে তার দিয়ে ঘেরা আছে, অসুবিধা কিছু হবে না। একটা কথা আপনাদের বারবারই বলছি যে এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কিন্তু যখন ওয়েদার রিপোর্ট চেক করলাম দেখলাম বর্ধমানের থেকে খুব বেশি ডিফারেন্স নেই, মাত্র এক ডিগ্রি। ঠান্ডাটা এই কারণেই বেশি লাগছে, পুরোটাই তো জঙ্গলের মধ্যে, চারিদিকে প্রচুর গাছপালা, এই জন্য রাতেও প্রচণ্ড ঠান্ডা লাগছিল, সকালেও বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আর আমরা মেন রোড থেকে এই যে জয়পুর জঙ্গল, এই রিসর্টটা কিন্তু মৌলিসা রিসর্টটা কিন্তু জয়পুর জঙ্গলের মধ্যে, জয়পুর ফরেস্টের মধ্যেই, খুব বেশি জঙ্গলের মধ্যে নেই এটা বলা চলে। কারণ কালকে যখন সন্ধ্যাবেলা এলাম, এখান থেকে মেন রোড হবে খুব বেশি হলে দু থেকে আড়াই কিলোমিটার, তার মধ্যে মেন রোড আড়াই কিলোমিটার বেশি হয়ে গেল, দু কিলোমিটারই ঠিক আছে। হ্যাঁ, মেন রোড কাছেই। আর টাওয়ারের এখানে মোবাইল নেটওয়ার্ক সব কিছুই রয়েছে, এয়ারটেল ঠিক আছে, আমার এয়ারটেল যদিও এয়ারটেল ভালো কাজ করছে, ইন্টারনেটও ঠিক আছে, মোবাইলে ফোন কলও যাচ্ছে, অসুবিধা কিছু নেই।
বেলা বাড়তেই এবার ব্রেকফাস্টের জন্য ডাক পড়ল। প্রসঙ্গত বলে রাখি, সকালে বেডটি আপনার রুমেই আপনাকে দেওয়া হবে। যাই হোক, সবচেয়ে অবাক হওয়ার বিষয় হলো এই রিসর্টের রেস্টুরেন্টে এসেও দেখলাম গাছের গুঁড়ি, কাঠ, বাঁশ ও কঞ্চি দিয়ে দারুণ সুন্দর করে এখানকার টেবিল চেয়ারগুলো বানানো হয়েছে। আর এই ছিল আমাদের আজকে ব্রেকফাস্ট। লুচি, একটা আলুর তরকারি, একটা করে ডিম সেদ্ধ।
না, খেয়ে কোনো তৃপ্তি পেলাম না, মানে ডিনারটা যত সুন্দর খেয়েছিলাম, করেছিল ওরা চিকেনটা তৈরি, ব্রেকফাস্ট একদমই ভালো করতে পারেনি। মানে লুচিতে আমি বারবার করে কালকে ওনাকে বললাম, এখানে যিনি মানে তত্ত্বাবধানে রয়েছেন যে দাদা, যে লুচিটা শুধু ময়দার করবেন, পিওর ময়দার ওপর করবেন, হ্যাঁ আটা দেবেন না, আটা মিক্সড করবেন না। তো উনি বললেন রাতে, হ্যাঁ আপনি খেয়ে দেখবেন একদম দারুণ, এখানে পুরো ময়দার মতো, তো ময়দাই দেওয়া হয়, কোনো আটা ফাটা মেশানো হয় না। এখন যা খেয়ে দেখলাম সেই একই কেস, আটা ময়দার লুচি, আবার চপচপে তেল। যাই হোক, আপনাদের আমি দেখাচ্ছি ডুপ্লেক্স রুমটা। ডুপ্লেক্স রুমটা খালি হয়ে গেছে নিচতলাটা। তো এই যে আমি দাঁড়িয়ে আছি এখন ডুপ্লেক্স রুমের কাছেই, আসুন একটু দেখে নিই ভেতরটা। এই হচ্ছে ডুপ্লেক্স রুমের নিচতলা, দেখুন আপনাদেরকে নিচতলাটা একবার দেখাই। এই যে এখানে গরমটা একটু বেশি হয়, তাই তো? এই হচ্ছে ডুপ্লেক্স রুম, এদিকেও ডবল বেড, ওদিকেও ডবল বেড। দেখুন এই রুমে গরমটা একটু বেশি হয়, অনেকটা হোটেল রিসোর্টের মতো ফিল হবে আপনার এখানে। টিভিও রয়েছে, এদিকে আয়না, আর এদিকটা বাথরুম। এই যে দেখুন দারুণ রুম, এর ওপরে কিন্তু সেম রুম। চলুন বাইরেটা একবার যাই। দাদা ওপরেও তো রুম সেম নাকি? এরকমই তো?
হ্যাঁ, এরকম আছে। ওইটা মানে ট্রি হাউসের উপরটা বলে, ওইটা আলাদা, মানে দুটো খাট আছে।
কোনটা? না না ট্রি হাউস নয়, বলছি এই যে রুমটা দেখলাম ডুপ্লেক্সের উপর তলাটা একই রকম তো?
একই রকম আছে, এটা একটু এটা ফোর বেড বড় আছে, ডবল বেড আছে।
ওটা ডবল বেড আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে ওপরে গেস্ট আছে, ওপরে গেস্ট এখনও চেক আউট হয়নি, ওনারা একটু ঘুরতে গেছেন, তো রুমে তালা তো আমি দেখাতে পারলাম না। এই হচ্ছে ওপরতলা যাওয়ার রাস্তা ডুপ্লেক্স রুমের, ওই হচ্ছে রুম। রুমটা যদি আপনি মানে ওপর নিচ টোটাল ভাড়া নেন, যেটা বললাম ছ হাজার টাকা, আর যদি ভেঙে ভেঙে নেন যে ওপরতলা নিচতলা ভেঙে নেবো, তাহলে নিচতলাটা পড়বে সাড়ে তিন হাজার টাকা। তো চলুন একটু দেখে নিই মৌলিসা রিসর্টের ট্রি হাউস। এই যে আমরা চলে এসেছি ট্রি হাউসের কাছে। ওপরতলাতে রুম আছে না দুটো, আর নিচতলাটা খাওয়া দাওয়ার জায়গা।
হ্যাঁ, দুটো আছে উপর। হ্যাঁ, খাওয়া দাওয়া, চা খাওয়া, ডাইনিং সব আছে।
হুম হুম এই হচ্ছে ট্রি হাউস। দেখুন আমি সকালে আপনাদের দেখিয়েছিলাম একবার, ওপরে ওঠা যাক। এই যে অরণ্য কুঠি, চেক আউট হয়েছে সবেমাত্র রুম অগোছালো রয়েছে। আমি জাস্ট আপনাদের একবার দেখালাম যে এরকম এই টাইপের রুম এটা।
বাথরুমটা
হ্যাঁ এটা টিভি, এদিকে জানলা বোধ হয় নাকি, এসি রয়েছে, অসুবিধা নেই।
জানলার উপর গিজার আছে।
এই হচ্ছে রুমের কন্ডিশন।
এই হচ্ছে বাথরুম, দেখুন এদিকে বেসিন আর ওদিকে সম্ভবত কুমোট রয়েছে। হ্যাঁ, আর এই শাওয়ার। গিজার আছে তো দাদা?
হ্যাঁ, এটা টি হাউস।
বলছি গিজার আছে তো?
হ্যাঁ, গিজার আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
গিজারটা বাইরে বসানো আছে, পানিটা ভিতরে।
গিজারটা বাইরে আছে, বাট অসুবিধা কিছু নেই, জল কিন্তু গরম বেরোবে। এই যে পাশাপাশি দুটো রুম। এটাও একটা আলাদা অভিজ্ঞতা এই ট্রি হাউসে থাকাটা। কালকে ফাঁকা ছিল না, নাহলে আমরা এই ট্রি হাউসেই থাকতাম। তিন ধরনের রুমই তো আপনাদের দেখালাম, এবার চয়েস আপনাদের উপর, আপনারা কটেজে থাকবেন, ট্রি হাউসে থাকবেন না ডুপ্লেক্স রুমে থাকবেন। আমরা এখন চেক আউট করে যাচ্ছি জয়পুর ফরেস্টের মৌলিসা রিসর্ট থেকে। তো যাবো একদম সোজা বাড়ি বর্ধমান গাড়ি করে। তো মোটামুটি যারা এখানে এক থেকে দুটো দিন থাকবেন না, মানে একদিনের বেশি, তারা কিন্তু বিষ্ণুপুর সাইট সিন করতে পারেন, বিষ্ণুপুর ঘুরে দেখতে পারেন, এখান থেকে খুব কাছে বিষ্ণুপুর, অথবা জয়পুর ফরেস্টও ঘুরে দেখতে পারেন। জয়পুর ফরেস্টে একটা পুরনো এয়ারপোর্ট আছে, যদিও ওটা এয়ারপোর্ট নয়, ইংরেজদের আমলে বহু পুরনো আমলের হেলিপ্যাড, কিন্তু ওটাই পুরনো এয়ারপোর্ট নামে পরিচিত। ওখানে ছবি টবি তুলতে পারেন, বেশ ভালো লাগবে। হ্যাঁ, লাল মাটি, সঙ্গে রয়েছে গাছপালা, জঙ্গল, দারুণ সুন্দর পরিবেশ। তো চলুন দেখা হচ্ছে আবারও কোনো আগামী নতুন ভ্রমণ সিরিজ নিয়ে, নতুন অভিজ্ঞতা নিয়ে, নতুন জার্নি নিয়ে, আপনাদের সঙ্গে আবারও এক নতুন গল্পের সাক্ষী নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।